কিভাবে খুব সহজে আপনি আপনার বাসার বারান্দায় বাজরিগার পাখি পালন করতে পারবেন। বাজরিগার পাখি খুবই কিউট একটা প্রাণী এবং হচ্ছে এগুলো সারাদিন দৌড়াদৌড়ি করে, খাওয়া দাওয়া করে। তো দেখতে খুব ভালোই লাগে। সবাই বা সবাই হচ্ছে তাদের পাখি পালন করার শুরুর দিকে বাজরিগার পাখি দিয়ে স্টার্ট করে। সো বাজরিগার পাখি পালন করার ক্ষেত্রে এই ধরনের একটা ফিড লাগবে, এটা মার্কেটে অ্যাভেলেবল। দেন একটা পানির পাত্র রাখতে হবে যেটার মধ্যে পানি রাখবেন, এবং একটা হাঁড়ি রাখবেন যেটার মধ্যে তারা ব্রিড করে বা বাচ্চা দেয়। এগুলোর দাম তিরিশ থেকে চল্লিশ টাকা করে পড়ে। আপনি বড় একটা খাঁচা কিনতে পারেন, বড় খাঁচা কিনলে এই ধরনের অর্নামেন্টসগুলো খাঁচায় লাগাতে পারেন। বাজরিগার পাখি হচ্ছে এই লাঠি বা এই প্লাস্টিকের জিনিসগুলোর উপরে দৌড়াদৌড়ি করে, দেখতে খুব ভালো লাগে। এই ক্যালসিয়ামের ব্লকগুলো ওরা লাগবে। এই ক্যালসিয়ামের ব্লকগুলোতে হচ্ছে খেলে হচ্ছে বাজরিগার শরীর ভালো থাকে এবং ডিমের কোয়ালিটিও ভালো হয়। তো এইভাবে খুব ইজি বাজরিগার পাখি পালন করা, খুবই ইজি, এদের রোগবালাই কম হয়, খাওয়া দাওয়া করানো খুব ইজি। বাজরিগার সম্পর্কে আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, দেখতে চাইলে চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং বাজরিগার পাখি খুব সহজে বারান্দায় পালন করতে পারেন। ধন্যবাদ।